৭৪ লাখ ভক্তের একটাই থালাইবা, ৭৪ লাখ ভক্তের একটাই থালাইবা। টানা ৩০ বছরের কাছাকাছি ধরে কাজ করতেছেন, মাত্র ৭৪ লাখ আপনার ফ্যান ফলোয়ার। ছে, আবার আপনি নিজে নিজে থালাইবা দাবি করতেছেন, মানে এটা আসলে লজ্জাজনক। মাত্র ৭৪ লাখ আপনার ফ্যান ফলোয়ার, মানে ভাবা যায় ৭৪ লাখ মাত্র, মানে ১ কোটিও না, ১ কোটিও না, অথচ আমরা চাপা মেরে বেড়াই লাখো কোটি। আমরা এই চাপাটা মারি লাখো কোটি সাকিবিয়ান, অথচ ৭৪ লাখ সাকিবিয়ান, ৭৪ লাখও না। ওনার পেজে যে এক ভক্তগুলো আছে ৭৪ লাখ ওনার ভক্ত না, তার ভিতরে ১০ থেকে ১২ লাখ আছে হচ্ছে ওনার এনিমি, ওনার এগেনস্টে কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের দেশীয় থালাইবার ফেসবুক প্রোফাইল যেটা আছে, দেশীয় থালাইবা নামেই পাবেন, শাকিব খান নামেই পাবেন ওনার আইডিটা, আপনারা জানেন। সো ওনার আইডিতে মাত্র ৭৪ লাখ ফলোয়ার। তো ৭৪ লাখ আসলে বেসিক্যালি ওনার ফ্যান না, ওনার আইডিতে সর্বোচ্চ ওনার অ্যাক্টিভ ফলোয়ার হচ্ছে ওনার ফ্যান, ওনার ভক্ত, থালাইবার ফ্যান ফলোয়ার অনুসারী, মানে আমরা কত থালাইবার একটা পোস্টে সর্বোচ্চ রিয়েক্ট আসছে ২ লাখ সামথিং। অর্থাৎ আমি এটাকে ১০ লাখও বলবো না অ্যাক্টিভ, এরা ২ থেকে ২.৫ লাখ সর্বোচ্চ থালাইবার অনুসারী। তো এখন এই যে আমরা চাপাগুলো মারতেছি লাখো কোটি, মানে থালাইবার ফ্যান ফলোয়ার, লাখো কোটি থালাইবার ফ্যান ফলোয়ার, এটা আসলে কেন মারতেছি? এই চাপাটা মারার উদ্দেশ্যটা আসলে কি? নিশ্চয়ই আমরা বাড়ায় বলতেছি, অবশ্যই আমরা বাড়ায় বলতেছি, অবশ্যই লাখো কোটি ফ্যান ফলোয়ার কই? তার যদি লাখো কোটি ফ্যান ফলোয়ার থাকে তাহলে তার তাণ্ডব ফ্লপ কেন? অন্য ভিডিওতে আলাপ করতেছি। তো দেখেন, তার অনুসারী সত্যিই লাখো কোটির উপর আছে, সত্যি লাখো কোটির উপর আছে। আমি কথাটা কেন বললাম? থালাইবার অনুসারী অনলাইন থেকে অফলাইন অনেক বেশি। ওকে, অফলাইন থেকে অনলাইন থেকে অফলাইনে অনেক বেশি। থালাইবা কে, এটা অনলাইনে সার্চ করেন, নেটে সার্চ করেন যে বাংলাদেশে থালাইবা কে, আপনারা নিশ্চয়ই ক্যাপশনের ছবি দেখে বুঝে গেছেন উনি থালাইবা। আসলে উনি নিজেকে নিজে থালাইবা দাবি করতেছে ইদানিং। তো ওনার কিন্তু মানে অনুসারী ফ্যান ফলোয়ার ভক্তবৃন্দ কয়েক কোটি আছে নিঃসন্দেহে, নিঃসন্দেহে। বাট সেটা হচ্ছে মফস্বলে, রাস্তাঘাটে, আতালে পাতালে আছে, সিরিয়াসলি আছে। ওনার যদি ফেসবুকে যদি ৭৪ লাখ থাকে, তাহলে এরকম কত ৭৪ লাখ ওনার বাইরে আছে, বাহিরে মানে বাহিরে। তো সেই জায়গা থেকে ওনার আসলে ৭৪ লাখ ফ্যান ফলোয়ার না, আমরা যে বলে বেড়াই লাখো কোটি ফ্যান ফলোয়ার, আসলেই লাখো কোটি ফ্যান ফলোয়ার ওনার আছে। উনি নাহলে ঘোড়ার ঘাস কাটে না এতদিন, ইন্ডাস্ট্রিতে এতদিন ঘোড়ার ঘাস কাটে না, সত্যি উনি এতদিন ঘোড়ার ঘাস কাটে না। সো যাই হোক, এটা আমার মনে হয়েছে যে ওনার শাকিব খানের যারা ফেসবুক পেজটা কন্ট্রোল করেন, ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছেন, তারা নিশ্চয়ই মেয়াদ উত্তীর্ণ শুকনা পাতা খেয়ে সেবন করে থাকেন। সো তাদেরকে একটু এখান থেকে লাথি দিয়ে বার করে দিতে হবে, কারণ এটা বাজে অবস্থা পেজটার। আমি সেই জন্য ভিডিওটা বানাইতেছি বেসিক্যালি, বাজে একটা অবস্থা। মানে একজন থালাইবার পেজে কি থাকা উচিত? আমি থালাইবা নামটাই নিতে চাচ্ছি, ওনার নামটা আমি নিতে চাচ্ছি না। ওনার নামটা নিলে আসলে আমার সমস্যা হচ্ছে আসলে, কারণ কি আমাদের বস নিজেই যখন বলছে থালাইবা, সো আমি এটাকে প্রচার করতে চাই, এটাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে উনি আমাদের দেশীয় থালাইবা, থালাইবা মানে থালাইবা, সোজা হিসাব। আমি ওনার নামই নিব না, থালাইবাই বলবো, আমি থালাইবাই বলবো, থালাইবা ওয়ার্ডটা আমি বলবোই, যতদিন ওনাকে নিয়ে কথা বলবো থালাইবাই বলবো। তো যাই হোক, এখন ওনার মিনিমাম ওনার হচ্ছে ৩ থেকে ৪ কোটি ফলোয়ার থাকা উচিত ওনার পেজে, রাইট? ওনার একটা অফিসিয়াল গ্রুপ আছে, king of Thallywood official group Thalaiva. তো থালাইবা অফিসিয়াল গ্রুপ আর কি, সরি তো সে ভুল হচ্ছে, ভুল হবে, ভুল সংশোধন করে নেবেন। সো ওনার একটা গ্রুপ আছে ৬ লাখ সামথিং মেম্বার। অথচ গর্ব করে বলি যে আমাদের ওনারই অনুসারী, ওনারই সাঙ্গপাঙ্গ, ওনারই ফ্যান ফলোয়ার মানে ১ কোটির উপরে, আমাদের মানে সরি ১০ লাখের উপরে, মাফ করবেন, মানে 1 মিলিয়ন প্লাস, 1.1 মিলিয়ন ফলোয়ার আমাদের ওই পেজটাতে, থালাইবাড়ি, ওনারই অনুসারী, ওনারই সাঙ্গপাঙ্গ, ওনারই ফ্যান ফলোয়ার। তাহলে নিশ্চয়ই ওখানে কোনো গাফলতি হচ্ছে। আসলে ওনার ৭৪ লাখ ফ্যান ফলোয়ার না, আরো বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। গ্রামে গঞ্জে আতালে পাতালে চিপা চাপা ডাইনে বামে উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে সকল জায়গায় শুধু তার ভক্ত আর ভক্ত, ভক্ত আর ভক্ত। সেই জন্য তো সিনেমা দিলে মেগা হিট, সেই জন্য সিনেমা দিলে বাম্পার হিট, সেই জন্য সিনেমা দিলে চান্দে, সেই জন্য সিনেমা দিলে নাসায়, সেই জন্য সিনেমা দিলেই জাস্ট বাম্পার মারমার কাট কাট। ২ লাখ টাকার সিনেমা ৫ লাখ টাকাতে নিচ্ছে, জাস্ট এক কথায় তার নামের উপরে সিনেমা হাউসফুল যাচ্ছে, বাম্পার হিট হচ্ছে। ওনার দর্শক ভক্ত না থাকলে, সোশ্যাল মিডিয়াতে থাকলেই হবে না, অফলাইনে অনলাইনে সকল জায়গায় অ্যাক্টিভ আছে বিধায় উনি এখনো দেশীয় থালাইবা। ভালো থাকবেন।